কলকাতার হয়ে প্র্যাকটিস ম্যাচে ডিকক রাসেল এবং রিঙ্কু সিংয়ের ছক্কা মারা দেখে কেকেআর ভক্তরা অনেক খুশি হয়েছিল। ঠিক তখনই দুঃখের খবর নিয়ে চলে আসলো উমরান মালিকের জন্য। জি হ্যাঁ বন্ধুরা, বেরিয়ে এসেছে উমরান মালিককে নিয়ে বিরাট বড় খবর। পাশাপাশি দেখে নেব কেকেআর এবছর দু দুটো জার্সি লঞ্চ করে দিল। তার আগে বন্ধুরা, আইপিএল এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আগামী 22 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে মেগা টুর্নামেন্ট 2025 IPL। এবছর প্রথম খেলা কেকেআর বনাম আরসিবি। খেলাটি কেকেআর এর ঘরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, তাই কেকেআর ভক্তরা অনেক আনন্দেই আছে। কেকেআর এর প্লেয়ারদের চোটের কারণে প্রবলেমে পড়েছে কোচ এবং টেনশন বেড়েছে কেকেআর এর সমর্থকদের। প্রথমে অ্যানরিক নোকিয়া চোটে ছিল, চোট সেরে গেলে 4 দিন আগে কেকেআর এর দলে যোগ দেয়, কিন্তু প্র্যাকটিস ম্যাচে বল করার সময় নোকিয়াকে যেন আগের ছন্দে দেখা যাচ্ছে না, বলের গতিও যেন হারিয়ে গেছে, তাই চালাচ্ছে জোর কদমে প্র্যাকটিস। এরই মধ্যে চলে আসলো আরো একটি দুঃখের খবর। এবার আসন্ন IPL 2025 থেকে ছিটকে গেল আইপিএল এর সর্বোচ্চ গতিতে বল করা বোলার umran malik। জি হ্যাঁ বন্ধুরা, এবার আইপিএল থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল umran malik। এবছর আইপিএল নিলামে 75 লক্ষ টাকার বিনিময়ে কেকেআর উমরান মালিককে কিনেছিল। এর আগে 4 বছর সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছিল umran malik। গত বছর আইপিএলে মাত্র দুটি ম্যাচে সুযোগ দিয়েছিল উমরান মালিককে, কিন্তু এখন উমরান মালিকের জায়গায় কলকাতার হয়ে রিপ্লেসমেন্ট কে হবে? উমরান মালিকের রিপ্লেসমেন্টে দলে ডাক পেয়েছে ভারতীয় অভিজ্ঞ left hander pacer Chetan Sakariya. জি হ্যাঁ বন্ধুরা, চেতন সাকারিয়াকে প্র্যাকটিস ম্যাচে বল করতে দেখা যায়, কিন্তু এই খারাপ খবরের পাশাপাশি ভালো খবর এই যে কেকেআর এর প্লেয়াররা 6 ও 4-এর ঝড় তুলে দেখিয়ে দিচ্ছে। পাশাপাশি কেকেআর তাদের এবছর দুটি জার্সির ঘোষণা করে দিয়েছে। একটি জার্সি হোম গ্রাউন্ডে খেলবে এবং অন্য জার্সিটি বাইরে খেলবে। তো বন্ধুরা, আপনারা যদি কেকেআর এর চরম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট বক্সে কেকেআর লিখে জানিয়ে দিবেন।